এমনিতেই গরম, আর এই গরমে কিন্তু একেবারে সিম্পল নিমার মতন যে ড্রেসগুলো বাচ্চারা পরে দেখতে খুবই ভালো লাগে। তবে হ্যাঁ, ড্রেসটা একটু হচ্ছে গর্জিয়াস কিংবা স্ট্যান্ডার্ড করার জন্য কিন্তু ছোট্ট প্রজাপতি কিংবা একটু ফুল স্টাইল করে গোলাপ ফুল বানিয়ে দিলে বাচ্চারাও খুশি হয়। আসলে ড্রেস যখন বানাইতে দিছিল, বেবিটা বলছিল যে একটা ফুল দিয়ে দিতে, তো আমি হচ্ছে একটু ভিন্ন রকম করে হচ্ছে ফুলটা দেওয়ার চেষ্টা করেছি। আমি হচ্ছে এখানে পাতা অনুযায়ী অনেকগুলো পাতা ঢেউ ঢেউ করে কেটে নিয়েছি। তো এই জিনিসটাই গোল আকৃতি থাকবে একটা ফুলের মতন, ফুলটার মতন করে নিয়ে তারপর দুটো ভাঁজ করবেন। প্রথমে একটা ভাঁজ দেওয়ার পর আরেকটা ভাঁজ দিবেন, ত্রিভুজের মতন হয়ে যাবে। তো এই ভাঁজটার মধ্যে কিন্তু সব পাতাগুলো ঢেউ ঢেউ থাকবে। তারপর হচ্ছে তিনটা চারটা নেবেন, তো আমি চারটা নিয়েছি, চাইলে আপনারা পাঁচটাও নিতে পারেন। তারপরে উপরের দিকে আবার তিনটা অংশ নেবেন। তিনটা অংশ বলতে যখন ফুলগুলান কাটছিলাম সেই ফুলগুলানই হচ্ছে ভাঁজ করে নিয়ে একটার উপর একটা দিয়ে এরকমভাবে সেট করে নেবেন। তো একটা ফুলের উপর একটা, আর একটা ফুলের উপর আর একটা এভাবে দিয়ে তারপরে আবারও হচ্ছে আমি সেলাই করে এটার নিচের যে ফুলটা দেওয়া হয়েছে সেটার উপর আবার হচ্ছে আটকে দিয়েছি। আবারও হচ্ছে এটার উপরে আবার ফুল সেট করব। আর এই ফুলটা দেখতে কিন্তু আসলেই খুবই ভালো লাগে। তো একটা সিম্পল হচ্ছে ড্রেসের মধ্যে আপনারা চাইলে কিন্তু এরকম করে ফুল দিয়ে তারপর ড্রেসটা একটু গর্জিয়াস করতে পারেন। তো ড্রেসটা যখনই বানানো হয়েছিল আসলে আমি প্ল্যান করে রেখেছিলাম যে এরকম ফুল হচ্ছে কাটবো, আর আমি আমার মতন করে করেছি। আসলে এরকম ফুল কোথাও করা হয় কি হয় না আমি জানি না, তবে হ্যাঁ আমি আমার মতন করে করেছি, খুবই ভালো লাগতেছিল। আর যখন হচ্ছে আবারও হচ্ছে ফুলের উপর দিয়ে আবার এই ফুলগুলো সেট করেছি, তখন হচ্ছে ফুলটা একেবারে ডেবে ছিল। তখন আমি কি করবো বুঝতে পারতেছিলাম না, কারণ একেবারে ডাবা ফুলটা দেখতে ভালো লাগতেছে না। তো আমি এটার উপরে আবার একটা এক্সট্রাভাবে সেট করে দেওয়ার পরে মাঝখান থেকে যেই ফুলগুলো সব সেট করা হয়ে গেছিলো, হাত দিয়ে চাপ দিয়ে হচ্ছে একটু হচ্ছে তুলে নিয়েছি। তুলে নেওয়ার কারণে মাঝখান থেকে মাঝখানের দিকে দেখেন, এই যে আমি চাপ দিয়ে উপরের দিকে তুলে নিয়ে মাঝখান থেকে হচ্ছে সেলাই এপাশ থেকে ওই পাশে দিয়ে ওই ফুলগুলোর নিচেরটা নিচে অর্ধেক অংশটা রেখে দিছি, আর অর্ধেক অংশটা এভাবে হচ্ছে দাঁড় করায় ফেলছি, যাতে করে দেখতে একটু ভালো লাগে। এখন হচ্ছে ড্রেসের মধ্যে আমি মাঝখানে দিব না বুকের একটা সাইডে দিব বুঝতে পারতেছিলাম না, যেহেতু হচ্ছে ছোট্ট একটা বেবি, আসলে বুকের একটা সাইডে দিলে ভালো লাগে। তবে হ্যাঁ এরকম তিনটা দুইটা দিলেও ভালো লাগে। তবে আমি যেহেতু একেবারে ছোট বেবি, আর এটা হচ্ছে আপনার এক সাইডে একটা দিয়েই হচ্ছে ড্রেসটা হচ্ছে আমি স্ট্যান্ডার্ড বানিয়ে ফেলেছি। তবে হ্যাঁ আপনারা চাইলে এরকম করে হচ্ছে আরও দুইটা দিতে পারেন কিংবা তিনটা দিতে পারেন, সেটাও ভালো লাগে। তবে হ্যাঁ এটা এমনি নর্মালি দেখতে ভালো লাগতেছে, ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখায় বুঝাইতে পারলাম না। ফুলটা যখনই সেট করবেন এটা কিন্তু একেবারে ডেবে যাবে, কারণ একটার উপর একটা দিলে এরকম ডেবে যায়। তখন মাঝখান থেকে নিচের অংশটা রেখে দিয়ে উপরের দিকে দাঁড় করিয়ে তারপরে এপাশ থেকে ওই পাশে সেলাই দিয়ে তারপরে কিন্তু ফুলটা একটু দাঁড় করিয়ে দিবেন। তো ফাইনালি ড্রেসটা কেমন হয়েছে সেটা তো অবশ্যই বলবেন। যাদের ঘরে মেয়ে বেবি আছে তাদেরকে উদ্দেশ্য করে বলবো যে এইরকম হচ্ছে নর্মাল গজ কাপড়ের উপরে সিম্পল ড্রেস বানিয়ে একটু ফুল দিলে দেখতে ভালো লাগে, তাদেরকে অবশ্যই বানিয়ে দিবেন এবং হচ্ছে বাচ্চারাও খুব খুশি হবে। আর ফাইনালি কিন্তু দেখেন যেভাবে বানাইছি ফুলটা গোল করে সুন্দর করে মানে সাইড দিয়ে ঢেউ ঢেউ করে কেটে তারপরে হচ্ছে দুইটা ভাঁজ দেওয়া হয়েছে, একটা মাঝখানে তারপরে আর একটা, তারপরে হচ্ছে এরকম তিন সাইড থেকে তিনটা চারটা দিয়ে সেট করে ফেলেছি।